হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আপনাদের আমি ভালো আছি। EVA FOOD KITCHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, তা হলো আলু দিয়ে মজাদার একটি সন্ধ্যার নাস্তা। অল্প সময়ে সহজ পদ্ধতিতে আপনারা চাইলে ঘরে বসেই এই রেসিপি বানিয়ে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা এখানে নিয়েছি পরিমাণ মতন আলু, আপনারা চাইলে আরো বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা আলুগুলোকে ছুলে নেব। এখন আমাদের আলু ছোলা হয়ে গেছে, এখন আমরা এটাকে ধুয়ে নেব।
আলু ধোয়া হয়ে গেলে এখন আমরা এটাকে গ্রেট করে নেব।
এখন আমরা আলুগুলোকে গ্রেট করে নেব। এখন আমাদের আলু গ্রেট করা হয়ে গেছে। এখন আমরা আলুগুলোকে চিপড়িয়ে নেব। আলুগুলো এখন চিপড়ানো হয়ে গেছে। তারপরে আমরা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপরে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মশলা। এখন আমরা দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন আমরা সব উপাদানগুলো একসাথে মিক্স করে নেব। তারপরে আমরা দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। তারপরে আমরা দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড় এবং দিয়ে দিলাম এক কাপ আটা।
আপনারা চালের গুঁড়োর বদলে আটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা দিয়ে দিলাম ডিম। আমরা এখানে দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে আরো বেশি দিতে পারেন। তারপরে আমরা দিয়ে দিলাম এক চামচ সয়া সস। এখন আমরা সব উপকরণগুলো একসাথে মিক্স করে নেব। এখন এটা মিক্স করা হয়ে গেছে। তারপর আমরা দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেলে এখন আমরা এটাকে গোল করে দিয়ে দেব। এখন আমরা এটাকে নাড়া দিয়ে নেব। ভাজা হয়ে গেলে তারপর আমরা এটাকে নামিয়ে নেব। আপনারা এটা আপনাদের মতন ভালো করে ভেজে নেবেন।
নামানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আলু দিয়ে সন্ধ্যার একটি নাস্তা বানিয়েছি। আপনারা চাইলে ঘরে বসেই অল্প সময় সহজ পদ্ধতিতে আলু দিয়ে এমন একটি সন্ধ্যার নাস্তা বানিয়ে নিতে পারবেন এবং আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা এই ভিডিওটিকে একটি লাইক করে দেন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন এরকম এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।